কোন জিনিস যত বেশি কাটা হয় তত বেশি বড় হয়? বলো তো জিনিসটা কি? বন্ধু, জিনিসটা হলো পুকুর, আর পুকুর যত বেশি কাটা হয় তত বেশি বড় হয়। তো যারা পেরেছো তারা কমেন্ট করে জানিও। চলো পরের প্রশ্নটি দেখা যাক। বন্ধুরা, কোন গ্রহে বছরের চেয়ে দিন বড় হয়? প্রশ্নটি আবার বলি, কোন গ্রহে বছরের চেয়ে দিন বড় হয়? এখানে পাঁচটি ক্লু রয়েছে, মঙ্গল, বুধ, শনি, শুক্র ও বৃহস্পতি। এই পাঁচটির মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? ভালো করে ভাবো আর তোমার যেটা মনে হচ্ছে সেটি আমাকে কমেন্টে জানিয়ে দাও। বন্ধুরা, উত্তরটি হবে শুক্র। শুক্র গ্রহে বছরের চেয়ে দিন বড় হয়। তো যারা পেরেছ তারা কমেন্টে জানিও। চলো পরের প্রশ্নটি দেখা যাক। বন্ধুরা, এখন আমি তোমাদের দৃষ্টিশক্তি পরীক্ষা করব। তোমরা বলো তো স্ক্রিনে কিসের ছবি রয়েছে? বন্ধু, ছবিটি খুব কাছ থেকে দেখো আর তুমি যদি চিনতে পারো যে কি রয়েছে তাহলে ভাববো তোমার দৃষ্টিশক্তি অনেকটা বেশি। বন্ধুরা, এখানে রয়েছে একটি আমের ছবি। তো যারা পেরেছো তারা কমেন্টে জানিও। চলো এমন আরও একটি প্রশ্ন দেখা যাক। এই ছবিটিতে তিনটি নাম্বার রয়েছে, দেখো তো চিনতে পারো কিনা।
কি বন্ধুরা, পারলে? এখানে রয়েছে ফোর টু জিরো। তো বন্ধু, যারা দুটি প্রশ্ন সঠিক উত্তরগুলি দিতে পেরেছো তাদের অসংখ্য ধন্যবাদ। চলো পরের প্রশ্নটি দেখা যাক। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। তোমরা দেখতে পাচ্ছ একটি রুমের মধ্যে অনেকগুলি বাচ্চারা খেলাধুলা করছে। এই দুটি ছবিতে তিনটি পার্থক্য রয়েছে। দেখো তো তুমি পার্থক্য তিনটি খুঁজে পাও কিনা। কি বন্ধুরা, খুঁজে পেলে? তো যারা পার্থক্য তিনটি খুঁজে পেয়েছিলে তারা কমেন্টে লিখে দিও ইয়েস। চলো পরের প্রশ্নটি দেখা যাক। বন্ধুরা, স্ক্রিনে তোমরা অনেকগুলি ইমোজি দেখতে পাচ্ছ। দেখো তো এই ইমোজিগুলির মধ্যে কোনটি আলাদা। কি বন্ধু, খুঁজে পেলে? এই দেখো। চলো পরের প্রশ্নটি দেখা যাক। বন্ধুরা, এখানে তোমরা অনেকগুলি ফাইভ দেখতে পাচ্ছ। এই ফাইভের মধ্যে একটি এস রয়েছে। দেখো তো খুঁজে পাও কিনা। কি বন্ধু, খুঁজে পেলে? এই দেখো। তো চলো পরের প্রশ্নটি দেখা যাক। বন্ধুরা, এখন রয়েছে আজকের বুদ্ধির প্রশ্ন। স্ক্রিনে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ। তোমরা দেখতে পাচ্ছ তোমার বাবা মা একটি পাহাড়ের চূড়ায় পড়ে গিয়েছে এবং তুমি তাদের দুজনের হাত এভাবে ধরে রয়েছো। আর বন্ধু, তুমি এদের দুজনের মধ্যে যে কোনো একজনকে বাঁচাতে পারবে। এমন মুহূর্তে তুমি সেখানে কি করবে? তোমার মতামতটি আমাকে কমেন্টে জানিয়ে দাও।
বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ তোমরা যারা তোমাদের মতামতগুলি আমাকে কমেন্ট বক্সে কমেন্টে জানিয়েছো।